Primary TET interview দু হাজার বাইশ তেইশ, আপনাকেও কি শুনতে হচ্ছে? শূন্যপদ কম, প্রস্তুতি নিয়ে কী হবে যদি চাকরি না হয়? এই কথাটা বাইশ তেইশ যারা টেট পাস করে রয়েছেন এবং কিছুদিনের মধ্যে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আশা করি প্রত্যেককেই শুনতে হচ্ছে, মানে অনেককেই শুনতে হচ্ছে, আমাকে তো শুনতে হচ্ছে এবং সেটার জন্য আরও ভিডিওটা করা। আমি জানি আমার সাথে সাথে আরও অনেককেই শুনতে হচ্ছে যে শূন্যপদ তো কম দিয়েছে তেরো হাজার চারশো একুশটি, যদি শূন্যপদ বৃদ্ধি না হয় ক্যান্ডিডেট প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ইন্টারভিউ দিতে যাবে, তো সেক্ষেত্রে প্রস্তুতি নিয়ে কী লাভ হবে আর যদি চাকরি না হয়? এবার এখানে একটা বাস্তবতা রয়েছে, অবশ্যই সত্যি তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ দিলে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার জন পরীক্ষা দিতে যায়, এখানে কিন্তু প্রত্যেকে চাকরি পাবে না। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো, তাই যাদেরকে এই কথাটা শুনতে হচ্ছে বাইশ তেইশ টেট পাস, ওনারাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বাকিদেরকে দেখার দরকার নেই। আর দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম, বরং এখানে বন্ধ করে দিন, কিন্তু দেখলে শেষ পর্যন্ত দেখবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার আরেকটা ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি। গতকালকে আমি যেটা ভিডিওটা দেখলাম, আমার পাঁচশোতম ভিডিও কমপ্লিট হয়েছিল, প্রত্যেককে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। সেখানে একজন একটা ভালো কমেন্ট করেছেন, অনেকেই নানা রকম কমেন্ট করেছেন, সেটা অনেকজনই দেখেছেন ভিডিওটা, প্রায় তিন হাজার নশোর উপরে দেখেছেন, ভিউ হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখেছেন। এবং দেখুন, একজন কমেন্ট করেছে যে এইসব ভিডিও বাদ দিয়ে পড়াশোনা করুন। সবার প্রথম তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি এই ভিডিওটা দেখছেন কিনা জানি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যেখানে কিছুজন এমন এমন কমেন্ট করেছে যেগুলো শুনলে অনেকে হতাশ হয়ে যাবে, ডিমোটিভেট হয়ে যাবে, মানে এমন এমন কথা বলেছে সেগুলো আমি বলছি না, কমেন্টে গেলে দেখতে পাবেন। কিন্তু আপনি একটা ভালো উপদেশ দিয়েছেন যে এই ভিডিওগুলো না করে পড়াশোনা করুন। এবার একটা কথা বলি, আমি আপনি আমার চ্যানেলে গিয়ে দেখবেন যিনি কথাটা বলছেন বা প্রত্যেকের জন্য বলছি, আমি শুধুমাত্র টেট রিলেটেড ভিডিও দিই, ঠিক আছে। তার প্রধান কারণটা বলে দিচ্ছি, আমি আগেই বলেছি টাকা রোজগার কোনো উদ্দেশ্য নয়। আমি নিজে এখন টেট পাস, এবং যারা টেট পাস করে রয়েছে ওনাদেরকে নানা রকম হাসি ঠাট্টা ব্যঙ্গ করা হয়, উপহাস করা হয়, চাকরি হবে না, বেকার টেট পাস করেছিস, কী হবে টেট পাস করে, ঠিক আছে, ছোটো দেখানোর চেষ্টা করা হয়। কারণ কি না, অতীতে চোদ্দো সালের টেটে বা তারও আগে দুর্নীতি হয়েছে প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে, কিন্তু ওনারা এটা জানে না হয়তো যে বাইশ তেইশ টেট স্বচ্ছ টেট, প্রত্যেকের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। এগুলো আমি অনেক ভিডিওতেই বলি, নতুন করে কী বলবো, প্রত্যেকে জানেন। ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি, টেট সার্টিফিকেট, মানে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, ভিডিও হবে সেখানে। তার মানে এখানে কোনো রকম কোনো যে নিয়োগটা আগের বছর যেটা হলো, মানে চব্বিশ সালে, সতেরো সালে এবং আগের টেট থেকে, তাদেরও কোনো দুর্নীতি হয়নি, এবং এবং আগামীতেও যখন হবে আর কেউ দুর্নীতি করতে পারবে না, ঠিক আছে। তার মানে এখন সব কিছু স্বচ্ছভাবেই হবে। তো এখন অনেকে এটা জেনে শুনেও আমাদেরকে থামাতে চেষ্টা করে, আর অনেকে ওই আগে হয়েছিল বলে আগের সাথে এখনকার টেটকে গুলিয়ে দেয়, চোদ্দো সালে টেট বা তার আগের সাথে বাইশ তেইশ টেটদের, আমাদের কিন্তু স্বচ্ছ টেট, তাই আমাদেরকে এখানে এরকম ডিমোটিভেট করার কোনো উদ্দেশ্যই হয় না। তাও কিছু লোকের কাজ থাকে না, সমালোচনা করাই কাজ, তাই ওনারা বলেন, ঠিক আছে। দেখবেন আমার শুধুমাত্র আমি টেট নিয়েই ভিডিও করি, এই সমস্ত লোক আমাদেরকে থামাতে চেষ্টা করে বলে নিজে মোটিভেট থাকার জন্য। আমি জানি আমার মতো আরও অনেকেই রয়েছেন যারা বাইশ তেইশ টেট পাস করেছেন, কিন্তু হয়তো নাম্বারটা একটু কম হতে পারে টেট পরীক্ষাতে। আমার যেমন নাম্বার কম, এটা অস্বীকার করার কিছু নেই। আমাদের নাম্বার কম হলে তো আমি আমরা কোয়ালিফাই করেছি না। সবথেকে বড় কথা যেটা আমি আগের ভিডিওতে বলেছি, চার লক্ষ সত্তর হাজার ফেল, আমি আবার বলছি চার লক্ষ সত্তর হাজার ফেল দু হাজার বাইশ টেটে। তারা কারা? যারা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক ফিফটি পার্সেন্ট নাম্বার ছিল, ডিএলএড করেছে, কেউ বিএড করেছিল, কারো গ্র্যাজুয়েশন রয়েছে, কেউ মাস্টার ডিগ্রি রয়েছে, সেখান থেকে চার লাখ সত্তর হাজার ফেল। তাহলে এই পরীক্ষাটাকে আমি অন্তত সহজ বলি না, তাহলে চার লাখ সত্তর হাজার ফেল করতো না। তেইশ সালেরটা তো আরও কঠিন, দু লক্ষ সত্তর হাজার সামথিং পরীক্ষা দিয়েছিল, সেখানে দু লক্ষ ছেষট্টি হাজার ফেল করে গেছে, মানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি ফেল করেছে দু হাজার তেইশ সালে। মানে এত কঠিন পরীক্ষা, তাহলে বাইশ তেইশ টেট কতটা কঠিন ছিল, এবং তার মধ্যে যারা নাম্বার কম হতে পারে পাস করে রয়েছে, আমরা তো কোয়ালিফাই তো করেছি, মানে এবার ইন্টারভিউ দিতে পারবো, ইন্টারভিউ দিয়ে সেখানে ভালো করে ইন্টারভিউ হলে যার যেরকম একাডেমি রয়েছে সেই অনুযায়ী এবার সে চাকরিও পেতে পারবে। তা সত্ত্বেও কিছু লোক এত সমালোচনা করে, নানা রকম হাসি ঠাট্টা করে, ব্যঙ্গ করে, তার জন্যই ভিডিওগুলো করা। আর ভিডিওগুলো করতে আমার বিশাল কিছু টাইম লাগে না। সারাদিনে আপনারা হয়তো জানেন না, আমি কোনো মুভি দেখি না, ঠিক আছে। যারা অনেক হয়তো মুভি দেখেন ইউটিউবে বা হোক বা যেখানে হোক, দু আড়াই ঘন্টা বা তিন ঘন্টা, সেখানে তাদের টাইমটা নষ্ট হয়, ঠিক আছে। নষ্ট বলবো না, হয়তো তার দেখছে এমনিতে তো সময়টা গেল, খুব একটা যে উপকার হচ্ছে মুভিটা দেখে তা নয়। আমি কোনো রকম মুভি দেখি না। আপনি কতক্ষণ পড়াশোনা করবেন চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে? ছ ঘন্টা যদি আমি ঘুম রেখে দিই একদিকে, ঠিক আছে, তাহলে ওই যে আঠেরো ঘন্টা থাকছে, আঠেরো ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা কখনোই কেউ পড়ে না। যারা ইউপিএসসিও দেয় তারাও অনেক, আমি ইন্টারভিউ দেখেছি, কারণ আমি একবার ডব্লিউবিসিএস পরীক্ষা দেবো বলে ঠিক করেছিলাম, ফর্ম ফিল আপ করেছিলাম, সেখানে বিভিন্ন যারা ডব্লিউবিসিএস পরীক্ষা সফল হয়েছে তাদের ইন্টারভিউ শুনেছি, দশ থেকে বারো ঘন্টা খুব বেশি হলে। যদি প্রতিদিন কেউ নিয়মিত পড়ে, কনসিস্টেন্সি মেনটেন করে, মানে প্রতিদিন পড়তে হবে, এমন নয় আজকে পনেরো ঘন্টা পড়ে নিলাম আর পনেরো দিন পড়লাম না। আপনি প্রতিদিন পড়ুন, আট ঘন্টা পড়লেও যথেষ্ট, প্রতিদিন কিন্তু পড়তে হবে। রোববার বলুন বা এইসব কিছু মানা চলবে না, আপনি আট ঘন্টা পড়ুন, বাকি আট ঘন্টা যদি ঘুমান, ছ ঘন্টারও বেশি, বাকি তাও আট ঘন্টা থাকছে অন্য যে কোনো কাজ করার জন্য, বাড়ির কাজ হতে পারে, টিউশন পড়ানো হতে পারে, অন্য আরও নানা রকম যে কাজ রয়েছে। তাই সারাদিন কি পড়া সম্ভব? আমার এই ভিডিওগুলো বানাতে সব মিলিয়ে চল্লিশ মিনিটের মতো টাইম লাগে। থাম্বনেল তৈরি করা, এই যে ভিডিওটা আমি করছি, খুব বেশি হলে বারো থেকে পনেরো মিনিটের ভিডিও করি, খুব বেশি হলে, আর তারও কম করি কখনো কখনো সাত আট মিনিট। তো ভিডিওটা করতে পনেরো মিনিট, থাম্বনেলে পাঁচ মিনিট, বা আপলোড করতে আর সব কিছু নিয়ে চল্লিশ মিনিটের মতো টাইম লাগে। তা চব্বিশ ঘন্টার মধ্যে চল্লিশ মিনিট, তাও আমি আমার নিজের জিনিসটাতেই ভিডিও করছি, যেই টেট পাস করেছি, অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও আমার দেখবেন দেখিনি চ্যানেলে রয়েছে কিনা টেট ছাড়া। ডিএলএড এর কোনো নোটিশ দিলে সেটা দিই, বিশেষত টেট নিয়ে। যারা টেট পরীক্ষাটাকে ছোটো দেখানোর চেষ্টা করে, প্রাথমিক শিক্ষকতার চাকরিটাকে ছোটো দেখানোর চেষ্টা করে, খুব সহজ, বা কখনো হতাশ করার চেষ্টা করে, ব্যঙ্গ করার চেষ্টা করে, বেকার টেট পাস করে কী হলো, এই সমস্ত বিষয়গুলো যারা বলে, এখন যেমন বলছি আজকের যেটা টপিক ভিডিওর, যে শূন্যপদ তো কম, তাহলে প্রস্তুতি নিয়ে কী লাভ হবে যদি চাকরি না হয়। তো এই সমস্ত জিনিসগুলো যাতে অনেক মানুষকে শুনতে হয়, সেগুলো শুনে যদি কেউ মোটিভেট থাকে, আমি নিজেও মোটিভেট থাকতে পারি, তার জন্য ভিডিওগুলো করা। এটাতে আমার বিশাল কিছু ক্ষতি হচ্ছে আমি মনে করি না, বরং এটা ভালো এক একদিক দিয়ে। আমি কিছু মতামত দিলাম, আমার সাথে আরও কিছু যারা আমার মতোই যারা টেট পরীক্ষা পাস করেছে, লোকে অনেক কিছু বলছে, তারাও কিছু মতামত দিল, তাদের উপদেশ দিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার যেটা ভিডিও টপিক, যে শূন্যপদ কম, প্রস্তুতি নিয়ে কী হবে যদি চাকরি না হয়। হ্যাঁ, এটা একটা ঠিক যে যেহেতু তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ রয়েছে, পঞ্চাশ ষাট হাজার যদি ইন্টারভিউ দিতে চাই প্রায়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে চাকরি পাচ্ছেন না। তা বলে আপনি যদি প্রস্তুতিটাই না নেন ভালো করে, এই কথাটা ভেবে যে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ, তাহলে কী হবে সত্যি তো যদি চাকরি না হয়, তা আপনি তো সেখানেই এমনিতেই পিছিয়ে গেলেন। আপনাকে তো আগে প্রস্তুতিটা নিতে হবে, সেই শূন্যপদ তেরো হাজারটাই চারশো একুশটাই থাকুক, ক্যান্ডিডেট পঞ্চাশ ষাট হাজার যাক বা সত্তর হাজার যাক, আপনাকে ভালো করে প্রস্তুতিটা নিয়ে ইন্টারভিউটা দিতে যেতে হবে। তারপর সেখানে কী হবে সেটা আপনার হাতে নেই, ঠিক আছে। তো এখন থেকে হাল ছেড়ে দেওয়া কখনো উচিত নয়। ওনাদের কথা শুনে আমি বারবারই বলেছি, ওনারা যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারাই এই কথাগুলো বলবে, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন টেট পাস করে থাকলে বা ডিএলএড করেছি এবং প্রাথমিক শিক্ষকতা চাকরি পেয়ে গেছে অন্তত, বা যে কোনো শিক্ষকই কখনো এই কথা বলে ডিমোটিভেট করবে না যে শূন্যপদ কম, প্রস্তুতি নিয়ে কী হবে যদি চাকরি না হয়। এইখানে আরেকটা কথা অনেকে বলছে এবং যে এরকমভাবে বলছে যে তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ, তো যদি পঞ্চাশ ষাট হাজার প্রায় ইন্টারভিউ দিতে যায়, সেক্ষেত্রে তো অনেকে চাকরি পাবে না। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি কথা, কিন্তু তা বলে কি আমরা এখন থেকে হতাশ হয়ে যাবো, এখন থেকে নিরাশ হয়ে যাবো এবং হাল ছেড়ে দেবো, প্রস্তুতি ভালো করে নেবো না, এটা কখনোই নয়। এক্ষেত্রে একটা কথা বললে ভালো করে বুঝতে পারবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আমি পড়েছিলাম ইলেভেনে, যখন আমি ষোলো সালে উচ্চ মাধ্যমিক দিই, আপনারাও অনেকে পড়েছেন হয়তো, রূপনারায়ণের কূলে। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, সত্য, সত্য যে খুব কঠিন, সত্য যে খুব কঠিন, এখানে উনি বলেছিলেন। মানে এটা প্রত্যেকে আমরা জানি, কিন্তু মানে সত্য কথা শুনতে সবসময় মানে কী বলবো, অনেকটাই কঠিন লাগে শুনতে, একটু কেমন লাগে আর কি সত্যি কথা শুনতে। ঠিক যেমন আমি যদি বলি, এই কথাটাও সত্যি, তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ হলে প্রত্যেকেই কখনো চাকরি পাবে না, হতে পারে আমিও পাবো না, অবশ্যই আমি কখনো বলছি না যে পেয়ে যাবো নিশ্চিতভাবে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে, পজিটিভ থাকতে হবে সবসময়। আমি যদি প্রথমেই হাল ছেড়ে দিই সত্যি পাবো তো হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, তাহলে তো আমার ইন্টারভিউটাই ভালো করে হবে না, যে কী হবে সত্যি তো লোকে তো বলছে যে এত কম শূন্যপদ, প্রস্তুতি নিয়ে কী লাভ যদি চাকরি না হয়। দেখুন, হ্যাঁ হতে পারে যে যারা পাবে না তাদের মধ্যে আমি থাকতেও পারি, হতে পারে, কিন্তু সেটা পরের কথা, সেটা আমি ভাববো না, সেটা নিয়ে ভাবা উচিতও নয়। আমাকে সবসময় ভাবতে হবে আমি পাবো, আমি পারবো, আমাকে পারতে হবে, আমি ভালো করে ইন্টারভিউ দেবো, এটাই ভাবতে হবে। যেমন আমি আমার কথা যদি ধরি, আমি আগামী বছর বা আগামী মাসেও বাঁচবো কিনা এটা নিশ্চিত আছে কি?
এটা শুনতে কেমন লাগছে? কারণ সত্যি কথা, কারণ মানুষের জীবন কিন্তু নিশ্চিত নয়। আমাদের জীবনটাও কি চিরস্থায়ী? আমরা কত বছর, খুব বেশি হলে আশি বছর, একশো বছর বাঁচতে পারি। তো এই যে আমাদের এই সামান্য জীবন, ক্ষণস্থায়ী জীবন, এবং তাও জীবনের কোনো নিশ্চয়তা নেই যে আমরা আগামী বছর বাঁচবো কি না। তাহলে আমি এরকম ভাবি যে সত্যি তো চাকরিটা পেয়ে কী প্রস্তুতি নিয়ে কী হবে আমি যদি আগামী বছর না বাঁচি আর, বা পাঁচ বছর পরে না বেঁচে থাকি। এগুলো শুনতে একটু কেমন লাগে, তাই না? কারণ এগুলো পুরো বাস্তব কথা বলছি আমি, সত্যি কথা, এটাই জীবন। আমরা কেউ জানি না আগামী পাঁচ বছর পরে, ছ বছর পরে বা দশ বছর পরে কী হবে। কিন্তু তা বলে কি এখন থেকে এই মুহূর্তে আমরা যে ভালো আছি, এই মুহূর্তে বেঁচে থাকা কি আমরা ছেড়ে দেবো? এই মুহূর্তে যেগুলো করা দরকার, পড়াশোনা করা, চেষ্টা করা চাকরি বা আরও যা কিছু কাজ রয়েছে সেগুলো করা কি ছেড়ে দেবো যে কী হবে? বা আমি যদি ধরি যে এক সময় তো আমি বৃদ্ধই হয়ে যাবো, ষাট সত্তর বছর পরে আমাদের জীবন তো শেষ হয়ে যাবে, বা এরকম যদি ভেবে এখন যেটা করার কাজ, এখন যেটা আমাদের এই যে বয়স রয়েছে সেটা যদি মানে মানে কী বলবো, সেটা ঠিকঠাক না কাজ করি, যেটা করার দরকার না করি, তাহলে এটা কেমন হলো? শুধুমাত্র লোকের কথা শুনি, যারা কিনা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা আমি বারবারই বলি, তারাই এই কথাগুলো বলবে যারা প্রাথমিক শিক্ষকতার চাকরি পাবে না কখনো, কারণ ডিএলএড করেনি, টেট পাস করেনি, ঠিক আছে? তাই তাদের কথা শুনে লাভ নেই। এই মুহূর্তে অবশ্যই বলবে, কারণ নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে। পঁচিশ সেপ্টেম্বর শর্ট নোটিশ এসেছে, অক্টোবর মাসটা আসলোই না ফুল নোটিশ, এটা নভেম্বর মাসের আজকে বারো তারিখ। তো এইভাবে হয়তো আরও কিছু সময় লাগবে, তো লাগুক। আমরা তো এমনিতে তেইশ সাল চব্বিশ সাল অপেক্ষা করেই এসেছি, আর কিছুদিন না অপেক্ষা করবো। সবথেকে বড় কথা, টেট পাস করেছি, এত কঠিন পরীক্ষা, বাইশ তেইশ টেট পাস, বাইশ তেইশ টেটই হন বা তেইশ টেটই হন, এত কষ্ট করে আমরা টেট পাস করেছি, এতজন কোয়ালিফাই করতে পারেনি, আমরা তো কোয়ালিফাই করেছি। তাহলে যতদিন না আমাদের আমরা সফল হচ্ছি, চাকরি পাচ্ছি, ততদিন কিন্তু কারো কথায় কান দেবো না। মানে তাদের কথায় যারা হতাশ করার চেষ্টা করে বা বলে চাকরি হবে না, ইন্টারভিউ হবে না, পাঁচ বছর পরে হবে, চাকরি হবে না, চাকরি বাতিল হয়ে যাবে, হয়ে গেল, হাই স্কুলে বাতিল হয়ে গেলো, এই যে নানা রকম নেগেটিভ কথা যেগুলো বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে যাতে কিনা আমরা চাকরিটা না পাই, এটাই ওনাদের প্রধান লক্ষ্য। ওনাদের কথা একদম কান দেবো না। এই মুহূর্তে বলবে যে এত কম শূন্যপদ কী হবে, প্রস্তুতি নিয়ে চাকরি তো হবে না, অর্ধেকের তো হবেই না চাকরি, চল্লিশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার সত্তর হাজার যদি যাই ইন্টারভিউ দিতে, তেরো হাজার চারশো একুশে চাকরি পাবে, বাকিরা তো পাবে না অবশ্যই। কিন্তু তা বলে কি আমরা হতাশ হয়ে যাবো, নিরাশ হয়ে যাবো? আমাদেরকে তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে ইন্টারভিউটাতে, তারপরে কী হবে সেটা পরের কথা। এমন তো নয়। আরেকটা কথা, শুধু প্রাথমিক শিক্ষকতা শিক্ষকতার চাকরিটা আমাদের প্রধান লক্ষ্য অবশ্যই ঠিকই, কিন্তু এমন নয় যে যদি প্রাথমিক শিক্ষকতার চাকরিটা আমরা এই মুহূর্তে হয়তো পেলাম না, ধরেই নিচ্ছি ওনাদের কথা অনুযায়ী, আর কি কোনো সৎ উপায়ে টাকা রোজগার করার রাস্তা নেই? অনেক রকম রাস্তা রয়েছে যেগুলো করে ইতিমধ্যে অনেক মানুষ তাদের জীবনে এগিয়ে চলেছে। এমন তো নয় যে আমি অনেক চেষ্টা করলাম, একশো পার্সেন্ট দিয়ে আমার চেষ্টা করলাম, কিন্তু হতেই পারে হয়তো হলো না, সেটা আমিও হতে পারি, আমি আমার নিজেকে দিয়েই বলি, উদাহরণটা দিই। সেক্ষেত্রে আমি হতাশ হয়ে নিরাশ হয়ে বসে থাকবো? এর পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করবো। সেই মুহূর্তে অন্য কিছু অনেক সৎ কাজ রয়েছে টাকা রোজগার করার জন্য। পশ্চিমবঙ্গের ইতিহাস দেখবেন সিক্সটি পার্সেন্ট মানুষ কৃষিজীবী, মানে দশ কোটি জনসংখ্যার মধ্যে ছ কোটির বেশি মানুষ শুধুমাত্র চাষবাস করে, ওনারা চাষবাস করে বরং ওনারা রয়েছে বলে আমরা খাওয়া দাওয়া করে বেঁচে রয়েছি। বা যারা আরও বড় বড় চাকরি করে, কোটি কোটি টাকার ব্যবসা করে, তারা ওই সিক্সটি পার্সেন্ট মানুষ চাষবাস করে, বিভিন্ন ধরনের চাষ, ধান চাষ, গম চাষ থেকে সবজি চাষ করেন, সেগুলো খেয়ে এনারা বেঁচে রয়েছেন। এনারা কিন্তু টাকা পয়সা খেয়ে কখনো বেঁচে থাকতে পারবেন না, কিন্তু যারা চাষবাস করেন তারা চাষবাস করে নিজের জীবনটা অটোমেটিক চালিয়ে নেবেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো আরও বিভিন্ন সিক্সটি পার্সেন্ট মানুষ চাষবাস করেন, দেখবেন কুড়ি পার্সেন্ট মানুষ ব্যবসা, ছোটো ব্যবসা, মাঝারি ব্যবসা, চাকরি করে মাত্র পাঁচ পার্সেন্ট, খুব বেশি হলে দশ পার্সেন্ট। তো আমরা চেষ্টা করব, করতে হবে, যেহেতু সুযোগ আছে, টেট পাস করেছি, শূন্যপদ কম হোক যাই হোক, তারপর কী হবে সেটা পরের কথা, সেটা আমাদের, আমরা কেমন ইন্টারভিউ দেবো তার উপর নির্ভর করছে ফলাফল। ফলের কথা এখন চিন্তা করার কখনও উচিত নয়। ইন্টারভিউটাকে প্রধান ফোকাস দিতে হবে। কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, একদম দেখার দরকার নেই। এতদিন অনেক কিছু ঠাট্টা করেছে, হাসি হেসেছি, ব্যঙ্গ করেছি, আগে চাকরি পর আগে পর্যন্ত করবে। আর কিছু আলট্রা লেজেন্ড সমালোচক রয়েছে, তারা আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে। প্রাইমারি স্কুলের চাকরি হাই স্কুল হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো, মানে তাদের খুঁত ধরাই কাজ। সারা জীবন আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন খুঁত ধরবে, সেগুলো হচ্ছে আলট্রা লেজেন্ড সমালোচকদের কাজ। তো সমালোচকদের কথায় আপনি কখনো কান দেবেন না, তাহলে কোনো ক্ষেত্রেই সফল হতে পারবেন না। শুধু প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে নয়, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে কোনো ক্ষেত্রেই পারবেন না ওই সমস্ত আলট্রা লেজেন্ড সমালোচকদের কথায় কান দিলে। তাই কে কী বললো, শূন্যপদ কম, চাকরি হবে না, শূন্যপদ কম, যদি চাকরি না হয়, এই সমস্ত কথায় কান না দিয়ে শুধুমাত্র ইন্টারভিউটাতে ফোকাস রাখতে হবে আমাদেরকে, তবেই কিন্তু আমরা সফল হব।